লাইলাতুল বরাতের ফজিলত সম্পর্কে মাত্র চারটি হাদিস বলবো। এক নাম্বার হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা সুবহানাহু ওয়া তাআলা ইয়াতলুউ ইলা ইবাদিহি ফি হাযিহিল লাইলা। এই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় বান্দার কাছে নিজেই চলে আসেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বান্দার আল্লাহর কাছে যাওয়া লাগে না, আল্লাহ তাআলা এই রজনীতে বান্দার কাছে নিজেই চলে আসেন। শুধু আসেন এখানেই শেষ নয়, আল্লাহ তাআলা বলেন ফায়াগফিরু লিখালকিহি কুল্লিহিম। আল্লাহ বলেন আমি যখন এই সপ্তম আসমান থেকে প্রথম আসমানে চলে আসি, তথা দুনিয়ার আসমানে যখন চলে আসি, দুনিয়ার একটা বান্দাকে আমি ছাড় দেই না, আমি দুনিয়ার প্রত্যেকটা বান্দাকে ক্ষমা করে দেই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যমে জানাই দিলেন ইল্লাল মুশরিকা ওয়াল মুশাহিন, তবে দুই শ্রেণীর মানুষের কোনো ক্ষমা নাই। আল্লাহ তাআলা বলেন আমি দুনিয়ার সব মানুষকে লাইলাতুল বরাতে ক্ষমা করে দেই, তবে দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করি না। এক নাম্বার হলো আল মুশরিকা, দুনিয়ার জমিনে যারা আল্লাহর সঙ্গে শিরিক করে, ইবাদতের ভিতরে যারা শিরিক করে, যারা আল্লাহকে মানে না বা আল্লাহর সঙ্গে ভিন্ন ইলা মানে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই মুশরিক ছাড়া দুনিয়ার সব মানুষকে আমি ক্ষমা করে দেই। মুশরিককে আল্লাহ ক্ষমা করেন না, যারা আল্লাহর নামে কি করে? শিরিক করে, আল্লাহর সঙ্গে অংশীদার সাব্যস্ত যারা করে, ওদেরকে আল্লাহ লাইলাতুল বরাতেও ক্ষমা করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন দুনিয়ার সব মানুষকে আমি ক্ষমা করে দিব, আমার কাছে ক্ষমা চাওয়াও লাগবে না, আমার কাছে ক্ষমা চাওয়া ছাড়াই আমি অসংখ্য অগণিত মানুষকে ক্ষমা করে দিব, কিন্তু দুনিয়ার জমিনে যারা শিরিক করবে আমি আল্লাহ ওদেরকে জীবনেও ক্ষমা করব না। তাহলে যারা মুশরিক মুশরিক যারা আল্লাহর সঙ্গে কি করে? শরিক করে, ওদেরকে আল্লাহ কি করেন না? ক্ষমা করেন। দ্বিতীয় নাম্বার, আল্লাহ নবী বলেন ওয়াল মুশাহিন, দুনিয়ার জমিনে যারা হিংসুক আছে, হিংসুক, যাদের অন্তরের ভিতরে হিংসা, অমুক কোটিপতি হয়ে যাচ্ছে আমি কেন গরিব, অমুকের বাড়ি সুন্দর হচ্ছে আমার বাড়ি কেন সুন্দর না, অমুকের সন্তানগুলো কত বড় বড় আলেম হয়ে যাচ্ছে আমার সন্তান কেন হয় না, অমুকের মেয়েগুলো ভালো ভালো ছেলেদের সঙ্গে বিয়ে হয়ে যাচ্ছে আমার মেয়েদের কেন ভালো ছেলের সঙ্গে বিয়ে হয় না। এই জাতীয় হিংসা আমাদের সমাজের মুসলমানের ভিতরে আছে না নাই? আল্লাহ নবী বলেন যাদের অন্তরের ভিতরে হিংসার আগুন থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওদেরকে লাইলাতুল বরাতেও ক্ষমা করবেন না।
এই জন্য আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি যাররাতুম মিন কিব। আল্লাহর নবী বলেন, যার অন্তরের ভিতরে যাররা পরিমাণ হিংসা থাকবে, অহংকার থাকবে, ওই ব্যক্তি মালিকের জান্নাতে যাওয়ার সুযোগ পাবে না। যাররা পরিমাণ। আপনি যখন গামছা ধৌত করেন, গামছা ধৌত করার পরে গামছা চিপড়ানোর পরে যদি এরকম একটা বাড়ি মারেন, একটা ঝাড়া মারেন, দেখবেন ছোট ছোট কিছু কণা দেখা যায়, ওই কণাকে বলা হয় জাররা। আরো সহজে বুঝবেন, যখন সূর্য উঠে, সূর্য ওঠার পরে টিনের ভিতরে যদি ছিদ্র থাকে, এই ছিদ্রর ভিতর থেকে যদি আলো ঢুকে, ওই আলোর ভিতরে ছোট ছোট ময়লা দেখা যায়, ওইটাকে বলে জাররা। আল্লাহ নবী বলেন, এই জাররা পরিমাণ হিংসা অহংকার যাদের ভিতরে থাকবে, ওদেরকে আল্লাহ তাআলা এই লাইলাতুল বরাতে ক্ষমা করবেন না। এই জন্য মুসলমান হিংসা ছেড়ে দিতে হবে, আর আল্লাহর সঙ্গে কি করা যাবে না, শিরিক করা যাবে না। দ্বিতীয় নাম্বার হাদিস, এই লাইলাতুল বরাত যখন হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত সাজান। জান্নাতকে কি করেন? আল্লাহ নবী বলেন, হাদিসের ভিতরে আসছে, ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ইয়াবআসুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা জিবরিলা ইলাল জান্নাতি। এই শবে বরাত যখন চলে আসে, আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বলে, ও জিবরিল আমিন, তুমি এখনো বসে আছো কেন? তুমি দ্রুত গতিতে জান্নাতে চলে যাও। জিবরিল আমিন বলে, রব্বুল আলামিন, আমার কাজ কি আমি জানতে চাই, জান্নাতে যে কি করব? জিবরিল আমিনকে বলা হয়, ও জিবরিল আমিন, তুমি জান্নাতে যে জান্নাতকে সাজাও। কেন জান্নাতকে সাজাবা? তুমি জেনে রাখো, ইন্নাল্লাহ কদ ইন্নাল্লাহ তাআলা কদ কাতাবা ফি হাযিহিল লাইলা, এই রাত্রে আল্লাহ তাআলা অসংখ্য গণিত মানুষের জীবনের গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কদ গফারা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে অসংখ্য গণিত মানুষের গুনাহ মাফ করে দেয়। গুনাহ মাফ করে দেওয়ার পরে এরা জান্নাতি হয়ে যায়, এদের ব্যাপারে জান্নাতের ফয়সালা হয়ে যায়। ওই লোকদের জন্য তুমি জান্নাত সাজাও। সুবহানাল্লাহ। জিবরিল আমিন বলে, রব্বুল আলামিন, আপনি এই রজনীতে কি পরিমাণ মানুষকে ক্ষমা করে দেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জিবরিল আমিন, আদাদা নুজুমিস সামা, ও জিবরিল আমিন, তুমি বলো আসমানের ভিতরে কি পরিমাণ তারকা আছে? আচ্ছা, দুনিয়ার কোনো মানুষ কি হিসাব করে বের করতে পারবে আসমানের ভিতরে কত তারকা আছে?
দুনিয়ার কোনো মানুষের পক্ষে সম্ভব নয় আসমানের ভিতরে কি পরিমাণ তারকা আছে। আল্লাহ নবী জিবরিল আমিনকে বললেন, ও জিবরিল আমিন, আসমানের ভিতরে যে পরিমাণ তারকা আছে ওই তারকারাজির সংখ্যা অনুযায়ী এই রাত্রে আল্লাহ তাআলা বান্দা বান্দাকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বলে, ও জিবরিল আমিন, আদাদা আইয়ামিদ দুনিয়া ওয়া লায়ালিহা, ও জিবরিল আমিন তুমি বলো দুনিয়া শুরু থেকে নিয়ে এই পর্যন্ত কতটা রাত অতিবাহিত হয়েছে, কতটা দিন অতিবাহিত হয়েছে তুমি একটু বলো। জিবরিল আমিন বলে, রব্বুল আলামিন, এটা আমার পক্ষে বলা সম্ভব না। পৃথিবীর শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত কয়টা দিন হবে, কয়টা রাত হবে, এটা কোনোদিনও গণনা করে শেষ করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জিবরিল আমিন, এই লাইলাতুল বরাতে আমি এই দিন এবং রাতের সংখ্যা অনুযায়ী মানুষকে ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ নবী বলে, ও জিবরিল আমিন, তুমি কি জানো আদাদা ওয়ারাকিস সাজার, দুনিয়ার জমিনে কতগুলো গাছ আছে, এই গাছের ভিতরে কি পরিমাণ পাতা আছে এটা কি তুমি জানো? ও মুসলমান, এটি কি গণনা করা সম্ভব? দুনিয়ার জমিনে হাজার হাজার না লক্ষ লক্ষ কোটি কোটি গাছ আছে। আল্লাহ তাআলা বললেন, ও জিবরিল আমিন, দুনিয়ার জমিনে যত গাছ আছে এই গাছের ভিতরে যে পরিমাণ পাতা আছে এই পাতার সংখ্যা জীবনও গণনা করে শেষ করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাতার সংখ্যা অনুযায়ী মানুষকে এই লাইলাতুল বরাতে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বললেন, ও জিবরিল আমিন, আদাদার রমাল, তুমি কি বলতে পারো দুনিয়ার জমিনে কি পরিমাণ ধূলিকণা রয়েছে, বালুর কণা কি পরিমাণ আছে? জিবরিল আমিন বলে, রব্বুল আলামিন, আমি কেন আমার চোদ্দ গোষ্ঠীও এটা গণনা করে বের করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও জিবরিল আমিন, দুনিয়ার জমিনে যে পরিমাণ ধূলিকণা রয়েছে, বালুকণা রয়েছে, এই কণার সংখ্যা অনুযায়ী মানুষকে আল্লাহ তাআলা এই লাইলাতুল বরাতে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ নবী বলেন, ও ও জিবরিল আমিন শোনো, ওয়াজিনাতিল জিবাল, তুমি কি বলতে পারো দুনিয়ার জমিনে যত পর্বতমালা আছে এই পর্বতমালার ওজন কি পরিমাণ? আচ্ছা, পাহাড় কি কোনোদিন ওজন করে মাপা যাব? আল্লাহ তাআলা বললেন, ও জিবরিল আমিন, তুমি একটু পারলে বলো দুনিয়ার জমিনে যত পাহাড় আছে এই পাহাড়ের ভিতরে কি পরিমাণ ওজন আছে? জিবরিল আমিন বলে, রব্বুল আলামিন, এটাও আমার পক্ষে গণনা করে বের করা সম্ভব নয়। আল্লাহ বলেন, পর্বতমালার যে পরিমাণ ওজন আছে এই ওজন সম পরিমাণ মানুষকে আল্লাহ তাআলা এই লাইলাতুল বরাতে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখেন এই রাতের কত মর্যাদা, এই রাতের কত গুরুত্ব।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত চমৎকার এক হাদিস। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফাকাত্তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, আমি গভীর রজনীতে লাইলাতুল বরাতে ঘুম থেকে উঠলাম, ওঠার পরে আল্লাহর নবীকে আমার পাশে পাইলাম না। আমি তো রীতিমতো ঘুমিয়ে রইলাম, কিন্তু গভীর রজনীতে আল্লাহর নবীকে আমি হারিয়ে ফেললাম, খুঁজে পাইলাম না। ফাইদা হুয়া বিল বাকি, আমি আল্লাহর নবী আল্লাহর নবীকে খুঁজতে খুঁজতে আমি কবরস্থানের দিকে চলে গেলাম, জান্নাতুল বাকির দিকে চলে গেলাম। আমি দেখি আল্লাহর রসুল না ঘুমিয়ে সারা রাত এই লাইলাতুল এই লাইলাতুল বরাতে কবরস্থানে তথা জান্নাতুল বাকিতে উম্মতের জন্য ক্রন্দন করতেছে। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে আল্লাহর নবী বললেন, আয়েশা রে, তুমি কি ধারণা করেছো আইয়াহিফাল্লাহু আলাইকি ওয়া রাসূলুহু, তুমি কি ধারণা করেছো আল্লাহ এবং তার রসুল তোমার উপরে বেইনসাফি করেছে? ও আয়েশা, তুমি কি চিন্তা করেছো আমি তোমার হক নষ্ট করেছি? আয়েশা, না, আমি তোমার হক নষ্ট করি নাই। ও আয়েশা, আমি আমার অন্য কোনো স্ত্রীর ঘরেও যাই নাই। ও আয়েশা, তুমি তো জানো না আজকের রজনীর কত দাম। আজকের রজনীর নাম হলো লাইলাতুল বরাত। এই লাইলাতুল বরাত সম্পর্কে তোমার ধারণা নাই। ও আয়েশা, তুমি জেনে রেখো, ফাইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াতলুউ ইলা ইবাদিহি, এই লাইলাতুল বরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কাছে নিজেই চলে আসে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, আয়েশা রে, তুমি তো জানো না, ফায়াগফিরু লি আকসারা মিন আদাদি গনামি শারি কাল। আল্লাহ নবী বললেন, ও আয়েশা, এই মক্কার ভিতরে সবচেয়ে যেই সম্প্রদায় বেশি ছাগল পালে ওই সম্প্রদায়ের নাম হচ্ছে বনি কাল। কিছু কিছু সম্প্রদায় আছে যে গরু বেশি পালে, কিছু কিছু সম্প্রদায় আছে ছাগল বেশি পালে। তো আল্লাহ নবী বললেন, বনি কাল নামের একটা সম্প্রদায় আছে, এই সম্প্রদায় সবচেয়ে বেশি ছাগল পালে। ও আয়েশা, শুনে রেখো, ওই বনি কালবের গোত্রের ভিতরে যে পরিমাণ ছাগল আছে, ছাগলের শরীরে যে পরিমাণ পশম আছে, ওর চেয়েও বেশি সংখ্যক মানুষকে আল্লাহ তাআলা এই লাইলাতুল বরাতে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই রজনীর আমলের ব্যাপারে আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, কামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই লাইলাতুল বরাত যখন চলে আসলো, আল্লাহ নবী গভীর রজনীতে ঘুম থেকে উঠে গেলেন। ফাআতালা সুজুদ, আল্লাহ নবী এত লম্বা সিজদা করলেন, এত লম্বা সিজদা করলেন, হাত্তা জনান্তু আন্নাহু কদ কুবিজ। আয়েশা সিদ্দিকা বলেন, আমি তো ধারণা করলাম আল্লাহ নবী মনে হয় মারা গিয়েছে।
সিজদা স্বাভাবিক এক মিনিট দেড় মিনিট হয় নাকি? এখন যদি কেউ ঘন্টার পরে ঘন্টা সিজদা করে তো কি মনে করবেন? মারা গেছে, এটা মনে করা স্বাভাবিক না? তো আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, এই লাইলাতুল বরাতে আমি আল্লাহ নবীকে সিজদা করতে দেখলাম, এত লম্বা সিজদা করলেন, ফাতালা সুজুদ, আল্লাহ নবী এত লম্বা সিজদা করলেন, হাত্তা জনান্তু আন্নাহু কদ কুবিজ, আমি তো ধারণা করলাম যে আল্লাহ নবী সম্ভবত মারা গিয়েছে, আল্লাহ নবী জেতা আছে কিনা এই বিষয়টা আমি বোঝার জন্য আল্লাহ নবীকে আঙ্গুল দিয়ে খোসা মারলাম। আঙ্গুল দিয়ে কি মারলাম? খোসা মারলাম। আল্লাহ নবী নড়াচড়া করে উঠলেন। আয়েশা সিদ্দিকা বুঝতে পারলেন না আল্লাহ নবী এখনো জিতা আছে, এখনো মারা যায় নাই। নবী আমার নামাজ শেষ করলেন। নামাজ শেষ করে আল্লাহ নবী আয়েশাকে ডাক দিলেন, ও আয়েশা, তুমি আমাকে কেন নামাজের ভিতরে খোসা মারলা? আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে নামাজের ভিতরে খোসা মেরেছি বিশেষ এক কারণে। আমি তো মনে করেছিলাম এত লম্বা সিজদা করেছেন, আমি তো মনে করেছিলাম আপনি মনে হয় মারা গেছেন, আপনি জীবিত আছেন কিনা এই বিষয়টা পরীক্ষা করার জন্য আমি খোসা দিয়েছিলাম। আল্লাহ নবী বললেন, আয়েশা রে, এই রাতের মর্যাদা সম্পর্কে তোমার জানা নাই, এই রাতের গুরুত্ব সম্পর্কে তোমার জানা নাই। ও আয়েশা শোনো, ইন্নাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়ানজিলু ফীহি, এই রাত্রে আল্লাহ তাআলা বান্দার কাছে হাজির হয়ে যায়। চিল্লায়ে বলেন সুবহানাল্লাহ। ফায়াগফিরু লিল মুস্তাগফিরিনা ওয়াল মুস্তারহিমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে যত মানুষ আল্লাহর কাছে ক্ষমা চায় প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, ও আয়েশা, এই রাতের এত দাম, ইয়াস্তাগফিরু লিল মুস্তারহিমিন, এই রাতে যারা আল্লাহর কাছে ক্ষমা চায় প্রত্যেককে আল্লাহ ক্ষমা করে দেয়। এই রাতে যারা অপরের প্রতি দয়া করে আল্লাহ তাআলাও তাদের প্রতি কি করেন? দয়া করেন। ইয়াগফিরু লিল মুস্তাগফিরিন, আল্লাহ বলেন আমার কাছে এই রজনীতে যত বান্দা ক্ষমা চাইবে আমি সকলকে ক্ষমা করে দিব। এই বান এই রাতে যত বান্দা আছে অপর বান্দার প্রতি দয়া করবে, আমি আল্লাহ ওই বান্দার প্রতি দয়া করব। তাহলে লাইলাতুল বরাত সম্পর্কে, ফজিলত সম্পর্কে আমরা জানলাম।